আমি যাবো মেলি তো চিনি না, যাবো কোন জায়গায় সাথে গেলে সেটা চিনি।
আপনি তারপরে যা দিলাম।
আরে নারকেল রে,
দেখতে ডাবের মতো লাগলো কিন্তু হয়ে গেছে তো নারকেল। হ্যাঁ
ওই যে ইসরা পাকা।
হুম
হুম
ওরে আম্মু, আরে আলহামদুলিল্লাহ বলে খাওয়া ফেলো না, ঠিক আছে তো। এই মোটামুটি এক টাইপের চুরি করে খাওয়ার মতোই হইতেছে আর কি ধরেন।
হুম অবশ্যই।
হ্যাঁ
তবে এটা একটা জিনিস আছে, যেহেতু আমরা একটা খাইছিলাম তার আগে, এটা একটা জিনিস কি জানেন, এর মধ্যে অনেক পানি, হুম, আর পানিগুলো অনেক মিষ্টি, হিউজ পরিমাণ মিষ্টি।
হুম হ্যাঁ হ্যাঁ, আর মাল তোর সাথে ফ্রি, মাল তোর সাথে ফ্রি।
হ্যাঁ, এটার এটার ভালোটা মানে একেবারে শক্তও না, একেবারে নরমও না, বুঝতে পারছেন?
হ্যাঁ না না না, হুম
হ্যাঁ, ঠান্ডা হলে মজাটা বাড়বো আরও অবশ্য, একটু দেরি করলে তরমুজ।
কি এটা ফ্রিজে রাখলে। আরে জিনিসের স্বাদ নির্ভর করে হলো আপনার চাহিদার উপর, খিদার উপরে।
হুম, এটা সত্য কথা।
আপনার খিদা লাগলে এই তরমুজই দেখবে জান্নাত থেকে আইছে মনে হয়।
আমার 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 লাইফে একটা মানে ঘটনা আছে, বুঝছেন? ঘটনাটা আপনাকে বলি। হ্যাঁ, এটা একটু বলি।
হ্যাঁ একটু ধুইয়া নিলে এটা পানিটা যাতে পরিষ্কার, হ্যাঁ ন্যাচারাল হয়ে গেছে।
এটা এটা ন্যাচারাল হয়ে গেল, হ্যাঁ,
আমার কাছে কেমন চুরি করা চুরি করা একটা ভালো একটা সেটা ফিল আসতেছে, ঠিক আছে।
মানে একটা ফিল আসতেছে। হ্যাঁ, মানে মানে আগের আগের দিনের কথা মনে পড়ে গেছে নাকি?
হ্যাঁ যেমন হয় মাচালের উপর গ্রামে বসে কারোতে নিয়ে আসছি। হ্যাঁ
আমরা তো শুধু আমরা তো শুধু
এখনই এটা কি করবেন?
জবা এখনই এখনই জবা হবে।
আমরা তো শুধু নিজেকে নিয়ে ভাবি না।
এই যে ভাবি বুঝে ফেলাইছে না এটা পারতি না আপনাকে আমি
হায় রে,
সবাই বুঝছে।
পিওর পানি, একেবারে বিশুদ্ধ পানি।
হুম একবার জান্নাতের পানি মনে হইতেছে।
দেন কত পানি দেখছেন, খেয়াল করছেন আপনি?
আসবে কিনা? হ্যাঁ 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 হ্যাঁ
একবারে ন্যাচারাল। এটাই কিন্তু এটাই সবচেয়ে ভালো লাগে বেশি।
মিয়া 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 মিয়া, হ্যাঁ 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 এটাই সবচেয়ে ভালো লাগে।
হ্যাঁ,
হুম
এটা পানি আরো বেশি নেই
এরকম চাইলে কি আর পাওয়া যায়?
না, সম্ভব না।
পানি দিয়ে বোবা সেটা খাইবার চাইছে।
হ্যাঁ দেখছেন?
হ্যাঁ এটা একেবারে
ভালোই হয়েছে না, ফ্যান এমনি ঘুরাই।
ওহো, তাও তো কথা।
দেখলেই তো মন ভরে যায়।
দেখছেন কত সুন্দর। হুম, মানে দেখলেই।
আল্লাহর কি দিয়ে আনে
দাঁড়ান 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 দাঁড়ান, আমি একটা,
এটা পুরো দূরে উঠে আসবে মনে হয়।
হ্যাঁ আমি উঠাবো, আমি আমি উঠাতে পারি। আর আপনি একটু সিরে দিতে পারছিলাম, চামিচ দিয়ে আমি উঠে দিতে আপনি একটু ওয়েট, আমি কি করে আপনি দেখেন।
একটু চামচ হইলে
এই হুম,
এদের টুপি মাথায় দেওয়া যাবে।
হ্যাঁ, এখন এটাকে একটু এই হ্যাঁ
আর কিছু পরিষ্কার করা লাগবে না, মারেন হলে যা হয়।
হুম।
বলো তো।
ওটা।